শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম বা মা বোনেদের সালাম। আজকে সে দিদি বাস্তি পূজা করব, তাই বনান্তে হইব। আমার আমরা বলি উত্তরপাড়া, উত্তরপাড়া। চলেন চলেন। সকাল সকাল রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগে। আর আমাকে এই বাপের বাড়ির দেশের রাস্তাগুলো অনেক সুন্দর।
শেষ, এখন বাড়ি যামু যে পূজা করবো আনছি হারাহারি।
পূজা হইব, রান্না হইব,
মাথায় নাই কে
মাথায় নেই, ওরা মাথায় নেই। এটা আরাম বেরাম আমি
কাহে করে নিয়ে নিতে পারে না দেখে মাথায় করে নিবেন।
আমি মাথায় করে বুঝানি, আমি কাহে করে নিয়ে পারিনি।
আবার দাদা আবার ওই পাশে যে ট্রাক্টরে হাল ভাই হাল বাইতে গেছে,
বইনের জামাই আলু উঠাইলাম, যে রান্না করুম খামু, আবার পিঠে খামু, নানান অনেক কাজ।
আইন হালি উঠানি শেষ, বেলা দুইটা বেজে গেছে গা। রান্না বান্না করে নেবো, তার জন্য আর কি আমরা যাইতেছি। এই জায়গাটা খুব সবাই থইলে আলিটা তাজা থাকে।
একবার ঢিলে করে ঢিলে করে হ্যাঁ
যে কামলার আড়ি আনছে, আড়ি খালি খুঁজে জায়গা
পরে ই করে নিবেন।
এনে যে খেতে যা মুকাই না, তাহলে কাল একটি সরে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ।
কাকিমা তাহলে খালি প্রত্যেক ব্যক্তি খালি বুক প্ল্যান যাচ্ছে জানতে না, বুক প্ল্যান যাচ্ছে যান
হ্যাঁ, এসে পড়ছে কাকিমা বুক জাল দিতে।
আমিও রান্না করি, দুজনেই করি।
না, তা ভালোই হয়েছে। একা তো জুলুম হয়ে জায়গা, তোমরা পূজা একা জুলুম।
হ্যাঁ, আমাকে ওই জায়গায় আমরা উনি বুক জাল দেয় না, আমাকে যেন জাল দিয়ে কি করে তা না, আমাকে আমরা জাল দিই, জাল দিয়ে পূজা দেয়।
হ্যাঁ, কৃষ্ণা তাহলে ফল বানিয়েছ।
হুম, ওরা তো পূজাই চলে, ওরা তো পূজাই চলে না, কিন্তু চালিয়ে নেই এই তো।
হ্যাঁ,
কৃষ্ণার মুখ বন্ধ হয়ে গেছে আজকে, না খেয়ে রয়েছে পূজার নিকে। হাসি খুশি নাই খেয়ে ব্যাপার কি?
না কি দেয় হাসি খুশি আবার করতে।
কাকা বসে পড়ছে পূজা করতে।
নারায়ণ না খাই গিয়া যায় গিয়া লাই লাই আগে।
দুপুরে রান্না বান্নার জন্য এসে পড়ছি, সবজি কেটে নেই।
কি বানলাম কো?
ছুটে গেছে গা।
কি হয়েছে? ওটা বানিয়ে
<laughs>
বেশি ছোটা করো না।
কপি ভালো আছে। দুপুরে টাইম হয়েছে আর কি, ইয়ে রে গরুরে কুড়ে জল দিবেন সে কৃষ্ণ শখে আজকে।
বালতি বালতি নিয়ে বহা,
কৃষ্ণ বড় হওয়ার পরে তো আমরা গরু বেশি পালিনি, অনেক আগে পালছি। কৃষ্ণ সময় ছোট আছিল, বেশি বুঝি নেই।
বালতি দইরা অন্য বহা যায়
শখ হয়েছে আজকে আমার মাসিরে কই আমি কুড়ে জল গুইলে খাওয়াই।
না উপরে সারে না ওনে বহাও, হো হো বহাও, দেখুন একাই।
সারে সারে দে, সারে দে, লবণ দিছ, একটু লবণ এনে দে তাহলে।
বিড়ি খায় না?
না, বেরিতে খায় না।
খা খা খা।
চান নেই দিদি।
আছে ও চার এই যে চারের ওখানে উঠা তাই চার দেখা
খা খাই যে খা। আচ্ছা থোড়ে।
এক চমকে খেয়ে লাগবে, আবার নাক ডুবাই বেনছি।
পুরে নেড়ে দাও নিচে গনে নারো তাই সমুখ দিয়ে খাইলে ইয়ে যাবে।
এই কি করলি তোরা? হুনে যা, এ হুনে যা নে, কথা হুনে যা। মাছ টাছ ধোয়া শেষ, রান্না বাড়ি করবো আর কি। তরকারি কোটাও শেষ হয়েছে।
এখন সুন্দর কথা কইছে, কথা কই
এই যে মাছ দিলাম।
ভুলে কথা।
আমার হাতে একটা কাটিছি মশলা দিলাম। কত মরিচ দিচ্ছি রে,
ওটি দে তরকারি নাকবো যাও না।
লবণ দিলাম।
উঠে আমি একা উঠে আসতাম, টানে আহে না, খালি কাটতে কাটতে ওঠা নাকি।
আছে ফাঁকে রাখছি লবণ,
তরকারিতে ধনে পাতা দিয়ে দিছে।
ধনিয়া পাতা দিলাম, একটু মশলা ফাঁকি দিয়ে দিলাম।
কমিয়ে দিলে না ডান্স রান্না দিয়েছে
হ্যাঁ
পঞ্চাশ টাকা নাই দিয়ে উঠে না এরকম ডাঙা আমার সুকা সার দিতে শেষ গে পারাইলো আঙ্গা বেসা মায়া সার
হুম দিয়ে রে রান্না রেখে বেশি করা তাই ভালো হওয়া সবাই হয়।
মিডিয়াম হিসু হ্যাঁ বেশি মিডিয়াম।
সুকত রান্না করলাম, মা আর আমার মেয়ে সুকত ভালোবাসে, তাই সুকত রান্না করলাম। এখন নামামু। চাল কুমড়ে দিয়ে গাছি, চাল কুমড়ে দিয়ে সুকত রান্না করলাম মাছ দিয়ে। আমার মা আর আমার মেয়ে খুব সুকত ভালোবাসে।
যে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, মাছের ঝোল আর আছে শুকত, আর যে সবার নিজের বাড়া হয়ে গেছে। কৃষ্ণ চুলের পাড়ে বসে খেতেছি।
বাতাস।
আজকে অনেক বাতাস,
গরম হয়ে গেল,
বাতাসে শীত। ও তোরা তো মাটি আন মানছ তাইতে।
গরম হয়ে গেছে শীত তোকে।
যাও ঘরে যাও ঘরে যাও।
আগে থাকতে কাল খাইতে টাইম হলে তো হিসাব নিয়ে আবার
এই যে রাত হয়ে গেছে, গরু ঘর দিছে, অন্ধকার দেখা যায় না।
খারাপ ভাই না ওই হ্যাঁ।
রান্না কাপড়।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।